হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা আমাদের রাজশাহীর পান। দেখেন কত সুন্দর এই পান বরজটা, অনেক সুন্দর। এইভাবে প্রত্যেকটা কাপায় লাইন করে আছে গাছগুলা, দেখতে অনেক সুন্দর লাগছে। এগুলো হচ্ছে এই উপর থেকে নিচে নামাই দিয়েছে, দিয়ে নিচে বাঁধে রেখেছে। তো পানগুলো অনেক সুন্দর, অনেক ভালো খেতে, রাজশাহী যেহেতু পান। এটা হচ্ছে আমার এক বন্ধুর এই পান বরজটা। আর এই পাশে দেখেন কত সুন্দর, এটা উপরে আছে চালের উপরে। এগুলা প্রত্যেকটা পানের গাছ একটা একটা করে নিচে নামাই দিতে হবে, দিয়ে সারিবদ্ধ করে বাঁধতে হবে। যেমন এগুলো বাঁধা আছে, অনেক সুন্দর, পুরাটাই অনেক সৌন্দর্য। পান মানেই অনেক মিষ্টি পান আমাদের রাজশাহীর। যে প্রত্যেকটা গাছগুলা অনেক সুন্দর চমৎকার করে আছে বাঁধা। আর এগুলো অনেক পরিশ্রম করতে হয় এই পান বরজে, অনেক সুন্দর লাগে এসব পান বরজগুলো, অনেক ভালো। আমাদের এখানে অহরহ আছে, অনেকগুলো আছে, তার শেষ নাই, প্রচুর পরিমাণ আছে এই পান বরজ আমাদের এখানে। এটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত পান বরজ।
এই পান হচ্ছে 2500 টাকা, 3000 টাকা পান,
এই যে একটা করে পান, এটা মূল্য অনেক পানের,
3000 4500।
অনেক মূল্য পানের। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।